আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরখাঁন মেডিকেলের পিছনেই উত্তরখাঁন মেডিকেল এবং উত্তরখাঁন হাই স্কুল। এই হচ্ছে উত্তরখাঁন হাই স্কুল, আর এটা হচ্ছে উত্তরখানের মেডিকেল। এটা হচ্ছে উত্তরখানের মেডিকেল, সরকারি মেডিকেল। মেডিকেলটার কাজ চলছে। এই মেডিকেলের পাশ দিয়ে এই রোডটা হচ্ছে 35 ফিট। এই 35 ফিট মেইন রোডের সাথেই 24 কাঠা জায়গা। এই জায়গাটা, পুরো জায়গাটা হচ্ছে 24 কাঠা। এই পুরো জায়গাটা হচ্ছে 24 কাঠা। এই 24 কাঠা জায়গার মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট করা আছে এবং 35 ফিট মেইন রোডের সাথেই। এই বিল্ডিংগুলোর সামনে হচ্ছে উত্তরখাঁন মাজার চৌরাস্তা। এই রোডটা চলে গেছে ডাইরেক্ট মাজার চৌরাস্তা। এখান থেকে মাজার চৌরাস্তা থেকে এখানে আসা লাগবে মাত্র 2 মিনিট। আর এই হচ্ছে মেডিকেল, এই হচ্ছে জায়গাটা। জায়গাটা খুবই সুন্দর। এদিক দিয়ে একটু মাটি ফেলতে হবে, একটু নিচু আছে, আর সামন সাইডটা একটু মাটি ফেলানো আছে, বাউন্ডারি করানো আছে, পুরো জায়গাটার বাউন্ডারি করা আছে। আপনারা যারা শেয়ারে নিতে চাচ্ছেন বা ফ্যাক্টরি করতে চাচ্ছেন, শেয়ারে নিয়ে এখানে বাড়ি করতে পারেন, শেয়ার বিক্রি করে দিতে পারেন এবং ফ্যাক্টরির জন্য নিতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, যেহেতু বড় জায়গা, এরকম মেইন রোডের পাশে এত বড় জায়গা খুব কম পাওয়া যায়, আবার স্কোয়ার জায়গা। জায়গাটা খুবই সুন্দর, আকর্ষণ ভালো, রাস্তাঘাট সব কিছুই ভালো। এই জায়গাটা আপনারা নিতে পারেন। জায়গাটার কাগজপত্র সব কিছু আপ টু ডেট আছে, মালিক একজন। জায়গার পরিমাণ 24 কাঠা। জায়গাটা সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, 01719313055, এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জায়গাটার বিক্রির প্রাইস চাচ্ছে মালিক 57 লাখ টাকা করে কাঠা, হয়তো বসলে একটু কমবে। 57 লক্ষ টাকা করে কাঠা চাচ্ছে, হয়তো বসলে একটু কমবে। এই হচ্ছে রোড, 35 ফিট রোড। আর এই হচ্ছে জায়গাটার বাউন্ডারি। এই বাউন্ডারি চলে গেছে এই উত্তর পাশে, উত্তর পাশ দিয়ে এই পূর্ব পাশের বাউন্ডারি এটা। আর এটা হচ্ছিল আপনার, এটা হচ্ছে উত্তর পাশ, আর এই রাস্তাটা হচ্ছে উত্তর পাশ, প্লটটা হচ্ছে উত্তরমুখী, আর এটা হচ্ছে দক্ষিণমুখী। এই জায়গাটা হচ্ছে দক্ষিণমুখী। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।